আগে দরকার না, ছেলে ছেলে যে মেয়ে তো আগে দরকার
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ দুনিয়াকান্দি মাদ্রাসাটি আজকে প্রিন্সিপালের সাথে ছাত্ররা মিটিং। কালকে এই ছাত্ররা মিছিল, ওরা মাদ্রাসায় অনেক কিছু করার কারণে আজকে মিটিংয়ে মানে সব কিছু আজকে বা ওই বিশেষ আজকে শিক্ষক কি পদত্যাগ করবে না করবে সেটি নিয়ে আজকের কথাবার্তা হচ্ছে। আজকে ভিডিওতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আর শুনুন।
না। আচ্ছা সবাই এই শুনো সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
ঘুরে দেখেন
এই ঐতিহ্যবাহী ধনিয়াকান্দি হামিদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমার সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে এই বর্ষাকালীন সময়ে এবং দুর্যোগ আবহাওয়া এখানে মাদ্রাসায় উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই যে এই দুর্যোগ আবহাওয়া সকলে তোমরা উপস্থিত হতে পেরেছো যথাসময়ে, এই জন্য আবারও ধন্যবাদ জানাই। যাই হোক,
সাংবাদিক পেশাটা
আমার প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক ত্রুটি থাকে, ত্রুটি হয়, আর্থিক মানে সমস্যা থাকে, যত ধরুন ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় কাজ করা সম্ভব হয় না। যাই হোক, এই যে অনেক অভাব অনটন আছে, অনেক সমস্যাও আছে প্রতিষ্ঠানে। আমাদের যে সচেতন ছাত্রছাত্রীবৃন্দ, তারা অভাবটা ফিল করে তারা এই দাবিগুলো আমাদের সামনে আনছে, নিয়ে আসছে যে এইগুলি যাতে আমরা করে দিতে পারলে ছাত্রছাত্রীদের অনেক সুযোগ সুবিধা হবে বা তাদের এইখানে ক্লাস করার একটা ভালো সুবিধা তারা পাবে, যাতে সুন্দরভাবে তারা ক্লাস করতে পারে, কোনো মাদ্রাসায় এসে যাতে কোনো কষ্ট না হয় আর কি, এখান থেকে চলে যেতে হয় এরকম যাতে না হয় যে এখানে অনেক সমস্যা আছে, এগুলি হয়তো পূরণ হলে আমি মনে করি যে সকল ছাত্রছাত্রী হয়তো ওই রকম মানে একশত ভাগ না হইলে অন্তত পক্ষে আর আশা করি যে আশি পার্সেন্ট হয়তো সুযোগ সুবিধা তারা এখানে ভোগ করতে পারবে, ঠিক না?
একটু ঢাইনে বাড়াতাম।
যাই হোক, মাদ্রাসাটা তো আমাদের একটু ভিতরে, প্রাইমারিটা হলো সামনে, সামনের জায়গাটা হলো প্রাইমারি, আর ভিতরের জায়গাটা আমরা বলে গেছি মাদ্রাসা। ধরুন প্রাইমারি জায়গা দিয়ে আমাদের আসতে হয়, ঠিক না? আমাদের ওই দিক দিয়ে পূর্বে কোনো জায়গা নাই মাদ্রাসা আসা পর্যন্ত। তো যাই হোক, যিনি আগে প্রতিষ্ঠা করেছিলেন উনার আমরা রুহের মাগফিরাত কামনা করি যে একটা মাদ্রাসা এবং একটা প্রাইমারি তিনি তার নিজস্ব সম্পদের উপরে করে গেছেন।
মাদ্রাসার এইদিকে করছে, তা স্কুলওয়ালারাও তো আমাদেরকে বাধা দিচ্ছে না, ঠিক না? এটাও সরকারি, এটাও সরকারি। তা আমরা সরকারের জায়গায় দিয়ে আসছি। আমরা মনে করি হয়তো এই দিক দিয়ে জায়গাটা একটু নিম্নাংশ, মানে একটু পানি জমে থাকে, এটা ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষকদের সবার একটু কষ্ট হচ্ছে। এটা আমি আমিও নিজেও তো আসতে পারতেছি না, ঠিক না? মাঝখানে আমি ঈদ দেওয়াইছিলাম এটা মসজিদের কাছে, যে যাতে অন্তত পক্ষে ঈদের উপর দিয়ে একটু আনাগোনা করতে পারে। প্রাইমারির পিছন দিয়া ইট আছে, তারপরে এইখান দিয়ে পানি জমিয়ে রাস্তাটা দূরে থাকে, আসা যায় না, ঠিক না? যাই হোক, এটা ছাত্রছাত্রীদের।